তানিয়া ছিল এক গ্রামের মেয়ে, যার স্বপ্ন ছিল পড়াশোনা করে শিক্ষক হওয়া। কিন্তু বাড়ির অবস্থা ভালো ছিল না, বাবার আয় দিয়ে সংসার চলতো কষ্ট। তবুও তানিয়া হাল ছাড়েনি। দিনের বেলা মাঠে মায়ের সাথে কাজ করত আর রাতে মোমবাতির আলোয় পড়াশোনা করত। একদিন স্কুল শিক্ষক বললেন, যে মন দিয়ে চেষ্টা করে আল্লাহ তাকে সফলতা দেন। এই কথা তানিয়া মনে গেঁথে গেল। কয়েক বছর পর পরিশ্রম আর ধৈর্য ফলে তানিয়া সত্যিই শিক্ষক হলেন। আজকে সেই গ্রামের ছোট্ট মেয়ে শিশুদের স্বপ্ন দেখতে শেখায়, যেমনটা সে একদিন শিখেছিল।
যেমন।
তানিয়া ছোটবেলা থেকে আল্লাহর উপর ভরসা করতে শিখেছিল। দুঃখ কষ্ট এলেও সে নামাজ পড়া বাদ দিত না। গ্রামে অনেকেই হাসাহাসি করতো, পড়াশোনা করে কি হবে, মেয়েরা তো শেষমেশ বিয়েই করে। কিন্তু তানিয়া ভাবলো, জ্ঞান হয়েছে, আল্লাহর দেওয়া এক বড় আমানত, এটা অর্জন করাই আমার ইবাদত। পড়াশোনার পাশাপাশি সে গ্রামের বাচ্চাদেরও পড়াতো বিনা টাকায়। ধীরে ধীরে গ্রামের মানুষ বুঝতে শুরু করলো, তানিয়ার স্বপ্ন শুধু নিজের জন্য নয়, সবার জন্য। যখন সে শিক্ষক হলো, প্রথম ক্লাসে দাঁড়িয়ে বলল, শিশুরা, আমরা যতই বড় হই না কেন আমাদের জ্ঞান আর ইমান একসাথেই বাড়ে। আজ তানিয়া শুধু একজন শিক্ষক নয়, বরং গ্রামের অনেক মেয়ের প্রাণ। এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম? মানুষের জীবনে শিক্ষা, উপরওয়ালার প্রতি ভরসা আর নিজেকে চেষ্টা করা কেবলমাত্র বড় জায়গায় নিয়ে যেতে পারে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুল করবে না।